বাংলাদেশ থেকে সাইপ্রাস যাওয়ার সুবর্ণ সুযোগ। বর্তমানে সাইপ্রাসের ভিসা হচ্ছে, ইউরোপের একটি দেশ হচ্ছে সাইপ্রাস, এবং এই সাইপ্রাসে আপনারা কনস্ট্রাকশন কাজ, প্লাম্বার এবং ফার্মের কাজ আসতে পারবেন, কৃষিকাজে আসতে পারবেন। বর্তমানে সাইপ্রাসের ভিসা সবচেয়ে খুব কম সময় এবং খুব কম খরচে আসা যাচ্ছে। আপনাদের যাদের দীর্ঘদিনের স্বপ্ন আছে যে আপনারা ইউরোপে আসবেন, তারা কিন্তু সে স্বপ্নটি পূরণ করতে পারেন। এবং অনেকেই কিন্তু এখন ফাইল জমা দিচ্ছেন সাইপ্রাসে। অনেকেই বলেছেন আমাকে যে ভাই সাইপ্রাস দেশটি কেমন হবে, এটা নিয়ে একটা ভিডিও করলে খুব ভালো হয়। তো তাদের জন্য আজকে ভিডিওটি করেছি যে সাইপ্রাসের সুবিধা কীরকম, অসুবিধা কীরকম এবং বর্তমানে সাইপ্রাসে আপনারা আসলে কত টাকা ইনকাম করতে পারবেন এবং কতটা খরচ হচ্ছে বর্তমান সময়ে এবং কোন কাজগুলোতে সবচেয়ে বেশি পারমিট বের হচ্ছে, আজকে কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনারা এ বিষয়ে অনেক কিছু ধারণা পাবেন। শেষ পর্যন্ত দেখুন। সাইপ্রাস হচ্ছে ইউরোপের একটি নন সেনজেন কান্ট্রি, এটা নিশ্চয়ই জানেন। সাইপ্রাসে এখন ওয়ার্ক পারমিট ভিসা হচ্ছে, বিশেষ করে যারা কনস্ট্রাকশন কাজে কিংবা ওয়েল্ডিংয়ের কাজে কিংবা কৃষিকাজে আসতে চান বিভিন্ন ফার্মে, যেমন কমলালেবুর বাগানের কাজ হতে পারে, আপেলের বাগানে কাজ হতে পারে। আপনারা নিশ্চয়ই জানেন সাইপ্রাস একটা পাহাড়ি দেশ এবং ছোট্ট একটা দেশ, এর মাঝেই কিন্তু দুইটা ভাগ রয়েছে। একটা হচ্ছে গ্রিক সাইপ্রাস, যেটাকে ইউরোপ শাসন করে, সেনজেন কান্ট্রিটিকে শাসন করে এবং সেখানে কিন্তু হিউজ আর্নিং করা যায় এবং সেখানে ইউরো চলে। আর যেটা নর্থ সাইপ্রাস, সেটা হচ্ছে তুর্কি শাসন করে। এই তুরস্ক কিন্তু নর্থ সাইপ্রাসকে শাসন করে এবং সেখানে প্রচলিত আছে লিরা, সেখানে মুদ্রা নাম হচ্ছে লিরা। এই দুইটি ভাগে সাইপ্রাস বিভক্ত। এখন আপনারা কোন সাইপ্রাসে আসছেন সেটা হচ্ছে আপনার বিষয়, কারণ বাংলাদেশ থেকে ম্যাক্সিমাম মানুষ, প্রায় এইট্টি পার্সেন্ট মানুষ আছে নর্থ সাইপ্রাসে, যেটা তুরস্ক শাসন করে থাকে এবং এখানে স্যালারি তুলনামূলকভাবে অনেক কম। আপনারা নিশ্চয়ই ভেঙে নেবেন যখন আপনারা জমা করবেন পাসপোর্ট যাদের কাছে, দালাল কিংবা এজেন্সির কাছে, আপনারা ক্লিয়ার হয়ে নেবেন যে আসলে আপনাকে কোন সাইপ্রাসে দিতে চাচ্ছে, গ্রিক সাইপ্রাস নাকি নর্থ সাইপ্রাস। সো নর্থ সাইপ্রাসে দিলে কিন্তু আপনাদের খরচটা অনেকটা কম হয়, হয়তো পাঁচ ছয় লাখের মধ্যে হয়ে যায় কিংবা চার পাঁচ লাখের মধ্যে হয়ে যায়। যার কাছে যেরকম নিয়ে থাকে এজেন্সি কিংবা দালাল, সেটা তাদের পার্সোনাল বিষয়, তবে খরচ কিন্তু অ্যাভারেজ এরকম হয়ে থাকে এবং ইনকাম কিন্তু বেশি পাওয়া যায় না, হয়তো পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ হাজার টাকা কিংবা সর্বোচ্চ আপনি ষাট থেকে সত্তর হাজার টাকা ইনকাম করতে পারবেন নর্থ সাইপ্রাসে। আর যদি আপনি গ্রিক সাইপ্রাসে আসেন তাহলে কিন্তু এখানে ভালো মানের কাজ পাওয়া যায় এবং এটা ট্যুরিস্ট পয়েন্ট, মানে খুব একটা সুন্দর একটা দ্বীপের মতো। এখানে সেনজেন কান্ট্রি থেকে অনেকগুলো বিভিন্ন ট্যুরিস্ট আসে এবং সেখানে কিন্তু ইউরো চলে। এখানে কাজের অভাব নয়, এখানে তেমন সমস্যা নয়। তো এখানে আপনি কমপক্ষে এক লাখের ওপর ইনকাম করতে পারবেন। যেহেতু ইউরোতে চলে সেহেতু এখানে সবচেয়ে বেশি ইনকাম করা যায়। এবং এদেশের ভিসা প্রসেসিং খরচটা কিন্তু তুলনামূলকভাবে নর্থ সাইপ্রাসের চাইতে বেশি আছে। যেমন আপনি পাঁচ ছয় লাখ টাকা খরচ করলে চলে আসতে পারবেন নর্থ সাইপ্রাসে, আর আপনাকে গ্রিক সাইপ্রাস আসার জন্য খরচ করতে হয় প্রায় আট থেকে দশ লক্ষ টাকা। মানে একটা অ্যাপ্রক্সিমেটলি একটা ধারণা দিলাম, হয়তো এরকমটা হতে পারে, তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু এরকম খরচ হয়ে থাকে, যেটা অনেকে বলেছেন আমাকে। কারণ যারা বলেন যে আমি নর্থ সাইপ্রাসে কিংবা গ্রিক সাইপ্রাসের ভিসা পেয়েছি কিংবা যাওয়ার চেষ্টা করছি, কতটা খরচ হচ্ছে, তাদের কাছ থেকে জেনেই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করছি যে এতটা খরচ হতে পারে আপনাদের এজেন্সি কিংবা দালালগুলোর কাছে। এবং কাজের বিষয়টা হচ্ছে যে কাজ কীরকম পাওয়া যেতে পারে। দেখুন, কাজ হচ্ছে আপনার বিভিন্ন যে ফার্মগুলো আছে ফার্মগুলোতে কাজ হতে পারে, কারণ পাহাড়ি অঞ্চলে আপনার বেশি কমলা লেবু কাজ করা হয়, তারপরে আপনার এই আঙ্গুরের চাষ করা হয়, আপেলের চাষ করা হয়, এগুলোতে কিন্তু এই কৃষি ফসলাদিগুলো বেশি করা হয়। কৃষিকাজে আপনারা আসতে পারবেন এবং কনস্ট্রাকশন কাজে, কনস্ট্রাকশনে তারা অগ্রগতি করছে, বিভিন্ন বিল্ডিং তৈরি করছে, তো সেক্ষেত্রে এসব কাজগুলোতে আসতে পারেন। আর কনস্ট্রাকশনে যেহেতু কাজ চলছে সেক্ষেত্রে কনস্ট্রাকশনে বিভিন্ন ভাগ রয়েছে, আপনারা নিশ্চয়ই জানেন। এরপরে কনস্ট্রাকশনের কাজের পর প্লাম্বিংয়ের কাজ আছে, তারপরে হচ্ছে ইলেকট্রিক্যাল কাজ আছে। সো এগুলো কম্বিনেশন করে কিন্তু আপনারা আসতে পারবেন। এখন আপনাকে যে কাজে নিয়ে আসবে আপনি সে কাজে চেষ্টা করবেন আসার জন্য, তাহলে আপনি সেখানে কাজ করতে পারবেন। আর যদি আপনি কাজ ছাড়া আসেন তাহলে তো বুঝতে পারছেন আপনাকে হেনস্থার মধ্যে পড়তে হবে। আর গ্রিক সাইপ্রাসে আপনারা বেশি ইনকাম করতে পারবেন, এটা একটা সুবিধা আছে যেখানে ইউরোতে আপনাকে বেতন দেওয়া হবে এবং ইউরো রেট অনেক বেশি, তো সেক্ষেত্রে আপনি এখানে বেশি ইনকাম করতে পারবেন। এবং হোটেল রেস্টুরেন্টে কাজ করলে কিন্তু আরও বেশি ইনকাম করা যাবে, কারণ এখানে টিপস টাপস পাওয়া যাবে। এটা আলাদা বিষয়, পাওয়া যেতে পারে আবার নাও যেতে পারে, এটা কাউন্টিং করা যায় না। তারপর অনেক ক্ষেত্রে ধরা যায় আর কি যে এখানে ইনকামটা আসে আর কি এই সাইড থেকে। তো আপনারা যারা জানতে চেয়েছিলেন যে সাইপ্রাসের আসা ভালো হবে কিনা কিংবা ভিসা হচ্ছে কিনা, হ্যাঁ বর্তমানে ভিসা হচ্ছে, আপনারা আসতে পারেন এবং ডিপেন্ড করে আপনার উপরে, কারণ এটা কিন্তু সেনজেন না, এটা হচ্ছে নন সেনজেন। তো সেভাবে কিন্তু আপনাকে থাকতে হবে এবং পরবর্তীতে চাইলে কিন্তু আপনি সেনজেনে যেতে পারবেন ভিজিট ভিসা নিয়ে, এরপরে সেখানে গিয়ে আপনি লিগেল হতে পারবেন আস্তে আস্তে। আশা করি বোঝাতে পেরেছি। তো ভিউয়ার্স, যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পেজটিকে ফলো করবেন। আসসালামু আলাইকুম।